যথেষ্ট।
আচ্ছা ধরেন এই যে আমরা সবসময় মানুষের কমপ্লেন পাই, যে কারণে আমি আসলে গরু বা গাভী বেচার ভিডিও করি না।
হুম, আচ্ছা,
সেটা হলো যে এই আজকে আপনার ভিডিওটা করলাম, আমার ভিডিও দেখে একজন মানুষ আসলো, আসার পরে দেখা গেল যে বলে দিলেন যে 20 লিটার, যে 20 লিটার হলো না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম। ওখানে ভাই একটা গরু একটা লোকে 20 লিটার গাভীটা কিনে নিছে, তো সাপোজ দেখলাম 2.5 লাখ টাকা দেয়।
হুম
অনেক গাভীটা কিনে নিয়ে খামারে বাইন্দা থেকে হ্যাঁ যায় রুমে যায় শুইছে, গাভী কি খাইলো না শুইলো নাকি কি করলো নাকি পাতলা পায়খানা গেলো, ওটা তো বুঝতে হইব।
হুম
ওই গাভীটারে যত্ন করতে হইব, যত্ন না করলে ভাই ওই রত্ন দেবো না।
হুম
যত্ন করতে হইব। আমি যে গাভী 2.5 লক্ষ টাকা কিনে আনছি, দুধ কম হইলে যায় গৃহস্থরে ধরুম, তা ধরন দেবো না। কেন ধরন দেবো না? গরুর যত্ন করতে হইব ভাই। একটা 2.5 লক্ষ টাকা একটা গরু যদি আমি কিনে নেই বা 3 লক্ষ টাকা একটা আমি গরু কিনে নেই, আমার দেখতে হবে গরুটা কি কোনো গরুতে গুতাইতেছে, নাকি গরুটা কম খাইতেছে, নাকি গরুটা শুয়ে পারতেছে না, বা কোনো দিকে আরাম কম হইতেছে। ওখানে ওর যে কোনো দিকে আরাম কম হইলে ওর দুধ কম হইব, ওর খাওয়া দাওয়া কম হইলে ওর দুধ কম হইব। এমন আছে দেখা যাইতেছে ভাই বাইরের লোক দিয়ে কাজ করাইলে গরু খাওয়াইছ, কয় হ্যাঁ খাওয়াইছি, যাই দেখি গরু কিছুই খায় নাই, গরু না অনাহার পেটে রয়েছে, তারপর দিন তো দুধ কম দিবই। গায়ের দুধ আগের দিন ভরে ধন লাগবো পেটে, পরের দিন দোয়ায় বাইর করতে হইব। আজকে খাওয়ামো কালকে দুধ দেবো, আজকে খাওয়ামো না কালকে দুধ দেবো না, ও একই কথা। এইটুকু হলো ভাই গরুরই। আজকে আপনি একটু বেশি খাওয়াবেন দেখবেন কালকে দুধ আজকের একশো বেশি হয়েছে, আজকে আপনি একটু কম খাওয়াবেন কালকে আজকের একশো কম হয়ে যাবো। মানে এই জিনিসগুলো ভাই কিছু লোক আছে টাকা টাকা পয়সা আছে, বাড়ি গাড়ির অভাব নাই, তারা তো এটা বোঝে না। তারা বোঝে তাকে শরীর ভরা শক্তি আছে, এই শরীর ভরা গোস্ত আছে, তারা একটা কথা কয়ে হালায় ঝাড়ুত করে কথা বলছেন, আপনার কাছে বিচার দেয়। কিন্তু অরিজিনালে গরুটা যে নিল, আমি একটা গরু এই গরুটা সাপোজ দেখাইলাম, আমি আনলাম, আনার পরে আমি এই গরুটার পাশে বাঁধছি, ও তো এমনি ওরা দেখে ভয় খাইবো, তাইলে ওই গরুটা সারা রাত্রে শুয়ে পারবো না বা খাইবো না, তাইলে ও যে জায়গায় খাইবো সেই জায়গায় ওরা রাখতে হইব, সেই জায়গায় রাখতে হবে।
হুম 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 হুম।
আর ও কি খায়, হয়তো গৃহস্থ মানুষ তারা তো অনেক আছে এটা ওটা খাওয়ায়, হয়তো আমার তার কাছে জিজ্ঞান লাগবো যে ভাই গরুটার কি খাওয়াইছেন, আমি ওইভাবে খাওয়ামু, না খাওয়াইলে হয়তো আর কিসের জন্য খাইতেছে না ওটা আমার বুঝতে হইব, ওটার আমার একটা ওষুধপাতি খাওয়াইতে হইব, খাওয়াই ওটা ঠিক করতে হইব। আর ওইটা ঠিক না করে খালি একই দোষ দেয় ব্যাপারী গো যে দুধ কয়ে দিল 20 সের, ওই হইলো 15 সের, কিসের নিকে হইলো এটা তো বুঝলো না। আবার 15 20 সের কয়ে দিলে সেটা 28 সেরও হয়, সেটা 30 সেরও হয়। এইগুলাই থেকে এটার থেকে আছে থাকলেও ভাই ভালো হলে এটা কইব না, ভালো হলে ভাই এটা কইব না, খুব কম, আর খারাপ হলে এটা বেশি বলবো।
এইটার সংখ্যা কম, এটা শতকে একজন না বলে তো না। যখনই আপনি 20 বললার পরে 22 হবে, তখন তো ওই লোক আপনার কাছে আবার আসবে।
ভাই আবার আসবে। আমার একটা কথা শোনেন,
আবার দেখা গেলো 20 বলে দিলেন, হইলো যে 12, সে তো যে সবার নামে বদনাম করে।
আমি আজকে 35-36 বছর ধরে গায়ের ব্যবসা করি, তবে আমার জীবন আমার গরু গ্রোথ আসে নাই।
হুম
তবে একটা লোক চিটাগাঙ্গের গরু নিছিল একটা, নেওয়ার পরে বললো যে ভাই একটু সমস্যা। আমি কই হ্যাঁ গরু নিছিল 10টা। আমি কই সমস্যা মনে করলে আমার গরু আমার ব্যাগ দেন, আপনি আর একটা চেঞ্জ করে দেখে নেন। পরে সে আমার বাসায় আসলো, শুটকি মাছ টাছ নিয়ে অনেক কিছু নিয়ে আসছে এই রামো থানার। আসার পরে হ্যাঁ গরু ওইটা দিয়ে আর একটা গরু নিয়ে গেছে। তার সাথে কি ঝগড়া? তার সাথে কোনো ঝগড়া লাগবো?
না,
কোনোদিনই লাগবো না। আমার কথা হলো একটা গরু নিয়ে একজনের পছন্দ না, হ্যাঁ ঘুরাই দেবো, ঘুরাই তার একটা নেবো, সমস্যা কি? আমি তো কারোর সাথে ওই রকম ই করি না। আর এই যে আমি যত গাভী বিক্রি করছি, আমার গাভী কোনো গরুতে বলতে পারবো না কেউ যে দুধে কোনো রেকর্ড আইছি। আমার গরু প্রত্যেকটা গাভী নিলে 2 কেজি 4 কেজি 5 কেজি দুধ বাড়বো, কমবো না। এটা একেবারে গ্যারান্টি, একবারে গ্যারান্টি 100%।
শিওর, গ্যারান্টি 100%। যদি কমে যায়
যদি কমে যায় আমার গরু ঘুরাই দেবো, খরচপাতি পয়সা দিয়ে আমি গাভী আমি নিয়ে আসবো, একবারে গ্যারান্টি।
তখন আবার কোনো অজুহাত দেখাবেন না তো?
না না না, তখন কোনো অজুহাত দেখাইব না আমি। কেন দেখাইব না ভাই? আমার এটা একদিনকের জন্য না, এটা হলো আমি আজকে 35 বছর ধরে করতে, 36 বছর ধরে করতেছি, 3 যুগ চলে গেছে গা। এই ব্যবসা হলো মনে করেন পরিচয়পত্র হলো ব্যবসা চলে। আপনার এলাকায় আমি একটা গাভী দেবো ভালো, বা আপনারই দিলাম, যদি গাভী ঠিক মতো পরিপূর্ণভাবে দুধ হয়, ওই একটা লোকের দিকে পয়সা গাভী কত আনছে, এত দেন 2 লাখ বা 2.5 লাখ হয়তো আনছে ভালো, দুধ কতটুকু হয়েছে, দুধ তো কয়ে দিচ্ছে আমার 20 কেজি, হইতেছে আমার 22 কেজি। তখন আপনি একটা কাস্টমার পাঠিয়ে দিবেন না যে গাভী কিনলে মাহবুব ভাইয়ের কাছে যান, সিঙ্গার বাইমেল যান, ওইখানে যান, ওখানে ভালো গাভী আছে, ভালো মানের গাভী আছে, সে লোক যা বলবো এটা সত্যই বলবো।
হুম, হ্যাঁ, জি, সিঙ্গেল। হুম
তারপরে ভাই আর একটা কথা কই, আমি বেশিরভাগ গরু হলো বেশি আমার পুরান কাস্টমারের কাছে, পাইকারের কাছে।
হুম
আমি এমনি গৃহস্থের কাছে কমই বিক্রি হয়, কিন্তু আমার পাইকারের কাছে বেশি বিক্রি হয়। তারপরে একটা কথা হলো ভাই, মনে করেন যে আপনার পরিচয়পত্র যদি জিনিস ভালো হয়, হ্যাঁ এলাকায় 10টা মাল বিক্রি করন যায়।
হুম,
আর যদি একটা মাল বেচে আমি যদি খারাপ মাল দেই, হেনে আমার 10টা কাস্টমার কমে যায়,
এটা ঠিক।
10টা কাস্টমার কমে যায়। ওটা আপনার কমান লাগবো না, ওটা একাই কমে যায়।
হুম
কেন কমে যাবে? যে খারাপ মাল দিছি, ওই অমুক জায়গায় মাল আনছি খারাপ হয়েছে, আরেকজন আশপাশে আসবো না, আসবো কোনোদিনও না।
হুম, না,
তারপরেও ভাই আমি আরেকটা কথা বলি হলো, ভাত খাইলে ভাই ভাত পরে।
হুম,
আমি যে কমো যে ভাই আমি দুধে দেওয়া তা না, কেন হয়তো 10টা মাল নিলে ভাই একটা মাল খারাপ হইতেও পারে, কারণ আমার তো বানাই না জিনিসটা, আল্লাহর উপর আল্লাহর সৃষ্টি। তবে যদি যেটা খারাপ হইব কোনো ভাইয়ের যদি পছন্দ না হয়, সে মালটা আমার ঘুরাই দিয়ে চেঞ্জ করে আরেকটা মাল নিতে পারবো।
পারবে।
হ্যাঁ অবশ্যই পারবো।
তখন অনেকে আছে তো চেনে না, তাহলে আপনাকে আপনি চিনবেন তো তারে।
না না ওইটা না ভাই, ওইটা আমার মাল আবার কিছু মাল খারাপ হইলে আমরা কি করি, ওইটা দুইটা কামলা নই, কামলা না ফাঁকের আটে, হরদতপুর আট আছে, ওমরা ইয়ের আট আছে, আটে পাঠাই দিই, আটে পাঠাই দিই, আটে ওই যা দোয়াই দিব ওইটাই সই, বাড়িতে যা ওইব কি ওইব না ওটার কেউ দেখে না।
হুম
তাইলে ওই মালটা যদি আমরা হয়তো 1000 টাকা দিয়ে দুইটা কামলা নিয়ে আটে পাঠাই দেয়, আটে নিয়ে বেঁচে থুয়ে আসে, সমস্যা কি? 2000 কম বেশি, 5000 কম বেশি, সমস্যা কি? কম যায় না। গত আটে একটা গরু বাড়িতে ওখানে 30,000 টাকা হাসছি, 2 লাখ নেয় নাই।
হুম,
হ্যাঁ গরু আটে পাঠাই দিছি, বাড়িতে দুধ হয় 12 সের, আটে যায় দুধ হয়েছে 17 সের।
কিভাবে হলো?
ওই যে মনে হয় বেলা হয়ে গেছে, আমরা তো 7টা 8টার দিকে টান দিই, ওনে যা টান দিছি 1:30 বাজে, তাহলে দুধ বেশি হইব না, দুধ বেশি হইব না।
হুম,
অনেক মানুষ তো মনে করবো হাই হ্যাঁ 2.5 লাখ টাকা গাই নিলাম, এই 20-এর 1800 দুধ হইলো অহনি, তাহলে বিকালেও আবার দোয়াইলে হয়তো 800-900 রইব, কিন্তু অরিজিনাল তো তা হইব না। আটের দুধ হলো ছানের দুধ তো মনে করেন যে পুরা রাত যায় পুরা দিন যায়, তাহলে 3 দিন 2 দিনের দুধ যায় একখান হয় না।
হুম হুম হুম।
তাহলে বাড়িতে কেন আমি ওই গরু 1200 দুধ, আমি কইছি যে ভাই 1200 দুধ হয় সকালে, ওই গরুটা যে কোনো দিকে সমস্যা ছিল, পরে আটে নিয়ে বিক্রি করছি 2.5 লক্ষ টাকা বিক্রি করছি আটে নিয়ে।
হাটে যদি 17 লিটার দুধ হয় তাহলে তো 2.5 লাখ টাকা হবেই।
হ্যাঁ 2.5 লাখ টাকা বিক্রি করছি।
হাটে তো আমরা দেখি 9 লিটার 10 লিটার 12 লিটার দুধ এসে।
হ্যাঁ আমি আপনার ভিডিও দেখছি, অনেক দেখছি, কিন্তু হাটে গরু বেচে যদি এটুকুই অনেক বড় উলান ফুলান দেখায় দুধ দেখান যায়, একজন দাম করে দাম করে লয়ে যায়। কিন্তু আটের গরুতে যে ভাই কত মার, কোনো যে খামারে উঠাইছে এই খামারলা কইতে পারবো কেন পারবো না, পারবো কেন পারবো?
হুম
এর অর্থাৎ হলো আটের গরুটা হলো বেশিরভাগ হলো অনেক রোগ বেতন থাকে।
হুম
ওই যে উপার থেকে গরু আসে, আসলে ওই গরু ওই যে লাম্পি রোগটা কিন্তু আমাদের দেশের না, ওটা কিন্তু ইন্ডিয়ার।
হুম হুম। ইন্ডিয়ার
হ্যাঁ ওই যে আরো অনেক অনেক রোগ আছে, ওগুলোর নাম কর না না, ওগুলা মনে করেন যে ওই আটে থেকেই পয়দা হয়, ওখান থেকে ছায়া যায়।
অনেক রোগী আছে। হুম হুম।
ওই একজনের খামারে 10টা গরু আছে, হ্যাঁ আটে থেকে একটা গরু আনছে, ওই একটা গরুতে যথেষ্ট।
জি,
দেখবেন হ্যাঁ এলাকা পেয়েছে নষ্ট করে আলাইছে। তো এই জন্য আমার ই শুনলে কোনো ভাই যদি খামার করে, হ্যাঁ গ্রামে থেকে বাইসা বাইসা 2 10টা একসুটে না কিনা, 5টা একসুটে না কিনা, একটা দুইটা করে গাভী দেখে দেখে কিনলে গাভীতে লাভ আছে ভাই, এখন অনেক লাভ আছে।
লাভ আছে।
হ্যাঁ অনেক লাভ আছে।
আচ্ছা, আপনার সব গরুর কি ভ্যাকসিনেশন করা আছে?
আমার গরু ভাই, আমি প্রত্যেকটা গরু আমার ভ্যাকসিন না, ওগুলো আমার সব ভ্যাকসিন দেওয়া আছে।
খুরা উলান সব সব ভ্যাকসিন করা
আমার ঘরে এখনও অন্তত 20,000 টাকা ভ্যাকসিন আনা আছে আমার, সব সময় আমি এনে রাখি, যে সময়কার যেটা দিয়ে রাখি।
সবসময় ভ্যাকসিন। ধরেন এখান থেকে যে গরু কিনে নিয়ে কিনবে একজন,
আমার গরু 6 মাস ধরে গাড়িতে নিব, আমার গরু কোনো সমস্যা হবে না।
হবে না?
না আমার গরু গ্যারান্টি, আমি ভ্যাকসিন দেওয়া, আমি নিজে ভ্যাকসিন করি।
ওকে। আচ্ছা, এখান থেকে গরুকে কিনে নিয়ে বাড়িতে নিয়ে যাওয়ার পরে তাকে কি কি ওষুধ খাওয়াতে হবে?
তারে নিয়ে খালি হয়তো 10টা প্লেন নাফা খাওয়াই দেবো, 2 দিন খাওয়াইবো, আর কিছু লাগবো না।
হ্যাঁ, না, হ্যাঁ, খালি না খাওয়ালে হবে।
হ্যাঁ খালি প্লেন নাফা খাওয়াইবো। আমার যেমন গত পরশু দিন একটা গরু গেছে আপনার,
আচ্ছা, এই 10টা খাওয়াবে কেন? একটা গরু তো একটা দুটো খাওয়ায়, 10টা খাওয়াবে কেন?
না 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 একে নিম্নে 10টা খাওয়াইতে হইব।
এখানে মনে করেন যে দুধের গাভীও আছে, প্রেগনেন্ট গাভীও আছে, বাচ্চাও আছে, ষাঁড় গরু আছে এবং কি কষাই গরু আছে, সব গরুই আছে আমার এখানে। যে ভাইয়ের যে কোনো গরুর প্রয়োজন পড়লে এই চ্যানেল দেখে যদি কিনা কোনো ভাই আমাকে ফোন দেন, হয়তো আইসেন, এখানে আসলে কেউ ঠকবেন না। আশা করি আপনারা যেই আসবেন হয়তো তারে জিতেই দেব, কিন্তু তারে কোনো খারাপ মাল তারে দেব না।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।